আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমার এই ইউটিউব কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে, ভাই আমরা কোন ভিসা সৌদি গিয়ে হেভি গাড়ি চালাতে পারবো এবং সরাসরি হেভি গাড়ি ভিসা হয় নাকি? দেখুন, সর্বপ্রথম প্রশ্ন হয়েছে আমরা কোন বিষয়ে গিয়ে সৌদি আরব হেভি গাড়ি লাইসেন্স ওটা হেভি গাড়ি চালাতে পারবো। দেখুন, আপনারা সৌদি আরব কোন কোন বিষয়ে এসে আপনার হেভি গাড়ি লাইসেন্স নিয়ে হেভি গাড়ি চালাতে পারেন। সর্বপ্রথম হয়েছে কি, দেখুন আপনারা আমেল মঞ্জিল বিষয়তে আসলে কিন্তু আপনারা হাউস ড্রাইভার, আপনারা হেভি গাড়ি চালাতে পারবেন না এবং লাইসেন্স নিতে পারবেন না। আপনারা আসতে হবে অবশ্যই আমেল আইডি বিষয় এবং কিনা আপনারা আসতে হবে মহাসাজা কোম্পানি বিষয়। মহাসাজা বিষয়ে আসলে আপনারা এই সৌদি আরব আসে হেভি গাড়ি চালাতে পারবেন এবং কিনা আমেল আইডি বা লোডিং আনলোডিং। হ্যাঁ, আপনারা যদি এই মহাসাজা বিষয় আসেন বা লোডিং আনলোডিং বিষয় আসেন বা আমেল আইডি বিষয় আসেন, আসার পরে যখন আপনাদের ইকামা হবে, ইকামা কার্ড হবে, অবশ্যই আপনারা ইকামা মাইনাস করে নিতে হবে, হেভি লাইসেন্সের নিতে হবে পেশা, বা আপনারা ট্রাক ড্রাইভারে ইকামা মাইনাস শেষ করে নিতে হবে, তারপর আপনারা হেভি লাইসেন্স নিয়ে গাড়ি চালাতে পারবেন। আর যদি আপনারা আরেকটা প্রশ্ন আছে, সরাসরি কি হেভি লাইসেন্স কি সৌদি আরব এসে হেভি গাড়ি চালাতে পারবেন? হ্যাঁ, সরাসরি বিষয় আছে। বিভিন্ন ডেলিগেট যায় সৌদি আরব থেকে, কোম্পানির ডেলিগেট যায় বা অনেক সময় কপিলের ডেলিগেট যায়, যাওয়ার পর বাংলাদেশ থেকে ওই হেভি ড্রাইভারের বিষয়ও কিন্তু সৌদি আরব লোক আনে। সো যারা হেভি ড্রাইভারের সরাসরি আসবে তারা কিন্তু যখন ইকামা কার্ড পাবেন তখন কিন্তু হেভি ইকামা কার্ডটা কিন্তু হেভি ড্রাইভারের কার্ড বাহির হবে, অর্থাৎ পেশা অটোমেটিক ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে। কারণ যারা হেভি ড্রাইভারে আসবে সরাসরি তাদের হেভি ড্রাইভার ট্রান্সপোর্ট ড্রাইভার আকামা পেশায় থাকবে, তখন তারা সৌদি আরব আসার পরে বিভিন্ন ড্রাইভিং স্কুল থেকে আপনারা হেভি লাইসেন্স নিতে পারবেন সরাসরি, আপনাদের আর মাইনাস শেষ করা লাগবে না। আর কাদের মাইনাস শেষ করা লাগবে? যারা আমেল আইডিতে সৌদি আরব আসবে এবং কিনা মুয়াসাসাতে আসবে, লোডিং আনলোডিং অন্যান্য পেশা ক্যাটাগরিতে সৌদি আরব আসবে, তারা কিন্তু আসার পরে ইকামা কার্ড সিজ করার পরে মাইনাস সিজ করার পর তারপরে হেভি লাইসেন্স নিতে পারবেন। তারপর আপনারা হেভি গাড়ি, বড় ট্রেলার, বড় বাসগুলি চালাতে পারবেন এবং কিনা ভালো আর্নিং করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে আসার ইচ্ছুক হেভি লাইসেন্সে সৌদি আরব, হেভি ড্রাইভিংয়ে সৌদি আরব। সো কারা পারবেন না, কোন বিষয়ে আসলে আপনারা হেভি ড্রাইভিং অর্থাৎ হেভি লাইসেন্স নিতে পারবেন না? যারা আমেল মঞ্জি অর্থাৎ হাউস ড্রাইভার তারা পারবে না। আর অন্যান্য বিষয় ক্যাটাগরি কিন্তু আপনারা হেভি লাইসেন্স নিতে পারবেন সৌদি আরব এবং কিনা হেভি গাড়ি চালাতে পারবেন। আর যারা সরাসরি আসবেন বিষাতে হেভি লাইসেন্স বিষাতে অর্থাৎ হেভি ড্রাইভার বিষাতে তারা কিন্তু সরাসরি কিন্তু হেভি লাইসেন্স নিতে পারবেন, তাদের মাইনাস করার প্রয়োজন নাই, কারণ তারা তো সরাসরি কিন্তু হেভি লাইসেন্সে আসছে অর্থাৎ হেভি ড্রাইভারে আসছে সৌদি আরব। সো যে আমাকে কমেন্ট করছে, ভাই আমরা কি সরাসরি হেভি ড্রাইভিং বিষয়ে যেতে পারবেন? হ্যাঁ, অবশ্যই পারবেন। অনেক বিষয় বাংলাদেশে যায় বিভিন্ন এই কোম্পানি থেকে বা বিভিন্ন কোম্পানি থেকে, সেখান থেকে আপনারা ওই যাচা বাছা করে আপনারা কিন্তু হেভি বিষয়তে অর্থাৎ হেভি ড্রাইভিং বিষয়তে সরাসরি আসতে পারবেন। আর যারা না আসবেন, অন্য ক্যাটাগরিতে আসবেন, তারা আসে আকামা মাইনাস শেষ করে তারপরে হেভি লাইসেন্স নিয়ে হেভি গাড়ি চালাতে পারবেন।
সো আশা করি বুঝতে পারছেন যারা আমাকে কমেন্ট করছে ভাই আমরা কি কোন বিষয়ে আসলে সৌদি আরব হেভি গাড়ি চালাতে পারবো, বড় গাড়ি চালাতে পারবো এবং কিনা সরাসরি কি হেভি ড্রাইভারে কি সৌদি আরব আসা যায় কিনা। হ্যাঁ, আপনার সরাসরি আসতে পারবেন, সরাসরি বিষয় আছে হেভি ড্রাইভারের বিষয়, এবং কিনা আপনার অন্যান্য ক্যাটাগরিতেও আপনারা আসতে পারবেন। অন্য বিষয়তে আসার পরে তারপর ইকামা শেষ করে হেভি লাইসেন্স নিয়ে, হেভি ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপরে আপনারা বড় বড় গাড়ি চালাতে পারবেন এবং কিনা ভালো উপার্জন করতে পারবেন সৌদি আরব। সো হেলিভার্স, যারা আমাকে কমেন্ট করছে অবশ্যই তারা বুঝতে পারছেন আপনারা কি সরাসরি কি হেভি ড্রাইভার কি সৌদি আরব আসতে পারবেন? হ্যাঁ, আসতে পারবেন। এবং কিনা এই কোন বিষয়ে আসলে সৌদি আরব হেভি লাইসেন্স নিতে পারবে ওটার ইনফরমেশনও আপনারা কিন্তু জানছেন। সো হেলিভার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য টপিক নিয়ে, গুরুত্বপূর্ণ ইনফরমেশন টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।